আজ আমি তোমাকে দড়ি লাফ শেখাবো।
হ্যাঁ দাদু, আমি শিখতে চাই।
আজ আমি তোমাকে দড়ি লাফ দেখাবো।
হ্যাঁ দাদু, আমি শিখতে চাই।
দেখেছো, তুমি কত ভালো লাফ দিতে পারো।
হ্যাঁ দাদু।
এখন আমি একা লাফ দিতে পারবো।
বেশ খেলেছো, এখন পেট ভরে ভাত খা।
ধন্যবাদ দাদু, আজ খুব মজা লাগলো। দাদি, আজ দাদু আমাকে দড়ি লাফ শিখিয়েছে।
সত্যি? তাহলে তুমি তো এখন অনেকটা বড় হয়ে গেছো।
দেখেছো, তুমি কত ভালো লাফ দিতে পারো।
হ্যাঁ দাদু, এখন আমি একা লাফ দিতে পারবো।
আজ আমি তোমাকে দড়ি লাফ শেখাবো।
হ্যাঁ দাদু, আমি শিখতে চাই।
বাবু, এটা এখানে ফেলো না, ওই ময়লা।
দেখো, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার খেলা বন্ধ করে পড়াশোনা করো।
আর মাত্র পাঁচ মিনিট, প্লিজ মা।
না সোনা, এর।